জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর। এরই মধ্যে সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। সদ্য সমাপ্ত জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক শেষে এই আলোচনা আরও ঘনীভূত হতে শুরু করেছে, কারণ সামনের মাসের শেষ নাগাদ আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের মহাসচিব নির্বাচন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। এখন পর্যন্ত জোরালোভাবে তিনজন প্রার্থীর নাম আলোচনায় আছে। এছাড়া আরও কয়েকজনের সম্ভাবনা নিয়েও চলছে আলোচনা ও বিশ্লেষণ, যার মধ্যে রয়েছেন নোবেল বিজয়ী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার কার্যালয় অবশ্য বলছে, জাতিসংঘ মহাসচিব পদে তার প্রার্থী হওয়ার বিষয়টি গুজব। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু না থাকলেও শক্তিশালী প্রার্থী হিসেবে ড মুহাম্মদ ইউনুসের নাম আলোচনায় থাকার বিষয়টি আরও আগে থেকেই আলোচনায় আছে এবং তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক নয়। পনেরো সদস্য বিশিষ্ট জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং একশো তিরানব্বই সদস্য বিশিষ্ট সাধারণ পরিষদের সভাপতি যৌথভাবে মনোনয়ন আহ্বানের একটি চিঠি পাঠানোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। রয়টার্স জানিয়েছে, এই চিঠিটি চলতি বছরের শেষের দিকে পাঠানোর কথা রয়েছে। তবে একজন প্রার্থীকে অবশ্যই জাতিসংঘের কোনো সদস্য দেশ মনোনয়ন দিতে হবে।